তোর এই ব্যবসা কয়দিন ধরে চলছে?
স্যার আমি অনেকদিন থেকে গাছ কাটছি স্যার।
তুই বল আবার ইয়া বা ট্যাবলেট বেচিস শুনলাম। স্যার ফেন্সি do আছে।
ওই কি বলে স্যার? না, আমি এই যে নস দিয়ে, খেজুরের নস দিয়ে খাঁটি গুড়, খেজুরের গুড় বানাই স্যার।
খাঁটি গুড় হয়তো না চিনি দিস?
ও স্যার ওইটা দেখো, উপরে দেখো দিনি,
দাঁড়া।
খাঁটি গুড়টা পাও কানে? আমাদের মতো গাছের কাছে স্যার। আমি আমি যে এই যে এই যে গাছ নিলাম, আমি একটা নতুন গাছই গাছ উঠাছি, দেড়টা লক্ষ টাকা আমি লোন করলাম, করে আমি এই গাছ লিজ নিলাম। আর আমার একটা ভার রস আমি ঠিকভাবে বেচতে পারছি না, লাগাতে পারছি না। তাহলে আজকে আজকে যে বেগুনের পোকা মারা বিষ, এই বেগুনের পোকা মারা বিষ দেবো, দিয়ে মাইরে ফেলবো। যাই হোক, যে যার ছেলে হোক, বুঝেছো?
শালার গাছি, তুমি বেগুনি পোকা মারা বিষ দিবা? তোমার আজকে কোন ফান্দে ফেলি খালি তাই দেখো তুমি। তুমি তো কট্টুক চালাক, তার চেয়ে তিন গুণ চালু আমি। আরে আমার দাদা সেকালে গরু চোর ছিল, আর আমি রস খাইতে ধরা পড়ে যাবো অত সস্তা নাই।
শালার পাল, তুমি আমার একটা রস বেচতে দিচ্ছ না, আমার একটা রস তুমি খাতে দিচ্ছ না। শালার, তোমার আজকে এমন কায়দায় মারবো, এ পোকা মারা বিষ খেয়ে তুমি মরবা। তুমি আমার আত্মীয় হওয়া যাই হও না কেন, খাইও নি, বুঝেছো? আজকে রস খাবা, চিৎপাটাং হয়ে জিভে কেন করে থাকবা না। সেটি কোন ছিলাম, এই যে এই দেখো দিলাম, খাইও নি। আর পাঁচটা গাছ থাকলো কাটতি, এই পাঁচটা গাছে গাছে দেবো এই বিষ। আর এক বোতল আছে।
এই শালা কত বড় একটা খারাপ লোক, এক ঢোক বা দুই ঢোক বা পাঁচ ঢোক রসের জন্য সমুদ্রের একটা মানুষই মাইরে ফেলবে। শালাটা বিয়াদব লোক গো দেখছি। যা শালা, তোরা আমি দেখছি কি করতে হয়। তিন ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল ওই শালা গাছে ভাড়া পাইতে ঠিক গেছে। তো রস কি করি দেখ, তো রস ফেলবো আর তো পুলিশ দিয়ে ধরাবো, কোন কায়দা করি খালি তাই দেখ। উফ, কি গন্ধ সুমন্দি কি দিয়ে গো, ওরে বাপরে বাপ, খালি নাড়ি ভুড়ি পর্যন্ত পয়সা যাবে। আর ওই শালা তুই তো কট্টুক পন্ডিত, তার পন্ডিত আমি, দেখ তোর কি করি। এটা রস সবেদা ফেলে দিলাম, তোর এবারটা দাঁড়াবে পুলিশের কাছে ফোন না দিলি আর হচ্ছে না। তো তাড়ি বেচা সাত মিনিট দিচ্ছি, দাঁড়া আমি।
স্যার, ধাপার মাঠের ওই যে যে গাবি আছে, যে খাল, ও খালে একটা মানুষ পড়ে রয়েছে, খুব তাড়াতাড়ি চলে আসেন। জি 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 জি, ঘোলদাড়ি বাজার তি সোজা একদম নাক বরাবর। হ্যাঁ হ্যাঁ, গাবির উপরই আছে সে ছুড়া, আমি দেখে আমি বা- আমি চলে গেলাম, আমার এই কাজ আছে একটু। জি জি জি, চলে আসেন। তো দেখছি কি করতে হয় শালা।
হাবিলদার সাহেব, এই গাছি অনেক একটা মানে পুরনো গাছি, এ নাকি তাড়ি বিক্রি করে, আবার ইয়াবা বিক্রি করে।
ইয়ে স্যার বলেন।
এরা আজকে ধরতে হবে, ধরে থানায় নিয়ে যাইতে হবে। আবার সে ফোন আসলো নাকি একটা মানুষ উম উম পড়ে রয়েছে, মনে হয় সে ভাড়ের মধ্যে বিষ টিস মিশিয়ে দিয়েছে, চুরি করে খায়, এখন পড়ে রয়েছে, এখন ওরাই ধরতে হবে।
স্যার ধরতে পারলে প্রমোশন বাইরে যাবেন আপনার। আমার পানে একটু তাকাইেন, আমার
হাবিলদার সাহেব টেনশন করার কোনো দরকার নেই, তোমার বাড়িতে কোনো টেনশন নেই,
সারা জীবন তো হাবিলদার থাকবো না, আমিও তো আপনার মতো অফিসার হতি স্যার, বুঝতে পারছেন আপনি?
হ্যাঁ আর সমস্যা নেই।
চলেন চলেন।
হাবিলদার সাহেব, ওই যে সেই গাছই ধরো,
স্যার ওর কাছে টাকা নিয়ে হাই থাকে, কম মাছ দেবেন
তোমার কাছে সরকারি অস্ত্র দেওয়া হয়েছে সেই জন্য।
স্যার, খেয়ালই তো নেই আমার।
এই তোর এই ব্যবসা কয়দিন ধরে চলছে?
স্যার আমি অনেকদিন থেকে গাছ কাটছি স্যার।
তুই বল আবার ইয়াবা ট্যাবলেট বেচিস শুনলাম।
স্যার ফেন্সি do আছে।
ওই
কি বলে স্যার? না, আমি এই যে নস দিয়ে, খেজুরের নস দিয়ে খাঁটি গুড়, খেজুরের গুড় বানাই স্যার।
খাঁটি গুড় হয়তো না চিনি দিস.
ও স্যার ওইটা দেখো, উপরে দেখো দিনি
দাঁড়া,
খাঁটি গুড়টা পাও কানে? আমাদের মতো গাছের কাছে স্যার।
তোর তো বলে মানুষ পড়ে রয়েছে বলে সে গাছের গুড়াই তজ দেখি হাবিলদার সাহেব ধরে আনো।
ও স্যার,
হট জোরে হট,
স্যার কিটা এখন শুয়ে আছে স্যার?
তোমার তোর সে গাছের গুড়ায় শুয়ে রয়েছে।
তোর তোরে ঝাপে ডিম দেবো, হট।
এ এ এ কি এ
ও স্যার, এ
নিঃশ্বাস চলছে না যে?
এ স্যার আটা খায়, আটা খাইয়ে ওই যে কাটে মারে, ওই সেই আটা খাইয়ে অঙ্কর পড়ে রয়েছে স্যার।
আটা খায় মানে স্যার এ তো জব সিটারে, এ দেখেন দিন কি মানান চকচক আছে, কোন ভদ্র ঘরে ছেলে।
ভদ্র ঘরের ছেলে পেলে আটা আবার বেশি খায়,
স্যার আপনি ঠিক বলেছেন স্যার, এ আটা খোর, এ আমার রস চুরি করে করে খাইতো, এই আটা মাটা খাই এসে কোন দিয়ে তাকে নেশা হয়ে পড়ে রয়েছে স্যার।
নিঃশ্বাস মিশাই নিচ্ছে না যে।
ওর পুঙ্গায় থেকে ক্যাট ক্যাট তো নাতি মারান দেন স্যার, ওটা নাকি?
ক্যাত ক্যাত করে লাতি তো ইর মারবো না, তোর মারবো। তুই থানায় হাট, হাবিলদার সাহেব থানায় নিয়ে চলো।
হট
ও স্যার,
হট হট,
স্যার বলছি স্যার, আমার স্যার সেট দেন স্যার, ওই রস, ওই যে জিরেন গাছের রস স্যার, দৈনিক আমি আপনার কাছে যাও খাওয়ার জন্য পাঠাবো না স্যার, যাও এনে খাবেন
সমস্যা নেই, ফোন সমস্যা নেই, অফিসার যাইনি গিয়েছে, তুই দুই দিন জেল করে চলে আসবি, আইসে প্রত্যেকদিন তিন ভার করে রস দিয়ে পেটাবি আমার কাছে।
ক্যাম্পে।
হ্যাঁ পিঠে বানি খাবো, বুঝলি?
হ্যাঁ স্যার, যাও এনে খাবেন
ওই আমারও দিবি বলে।
হ্যাঁ চ হাট হাট।
স্যার, সেট দেন, সেট দিয়ে দেন স্যার তাহলে।
এই এই আস্তে আস্তে ধর, আস্তে ধর, নিয়ে চ।
তাহলে স্যার আমার ছেড়ে দিয়ে যান।
তিন দিন জেল খাইতে তারপর তুই আসবি। এখন অফিসার যায়নি গেছ, বুঝিস নে? বাংলাদেশ সেই আইন আর নেই, এখন কুকুর মারা গেল জেল হচ্ছে, তুই কি শুনিস নি সেটা?
জি স্যার শুনি শুনেছি
থানায় চ, থানায় চ।
স্যার। ওই দেখেন স্যার, ডান্স দিয়েছে, ওই দেখেন উল্টে দেখেন স্যার।
কই ধ্যান দিচ্ছে কিডা কই? স্যার এ তো শুধু তারি বেছে না, এ নিজেও তারি খাইয়ে ভুল বাকে।
ঈদ আগে থানায় পারো, থানায় পারো আগে।
ধরো ধরো, হাট শুধু হাঁটবে হাট।
হাবিলদার সাহেব তাড়াতাড়ি থানায় নিয়ে চলো।
চোখের পাওয়ার কমে গেল নাকি আমার?
বারবার পেছন ঘুরে কি দেখি থাপ্পড় মারবো, কান ছাড়া গরম করে ফেলু না একদম।
স্যার স্যার ওই দেখেন, ওই দেখেন
কি ওই দেখেন, ওই দেখেন কি ওখানে
স্যার, আটা খাও খোরো।
আটা করো।
তুই তো তারি খোর, তুই ভুল বলছিস। আতঙ্কে দেখি আম্মা।
যা ঘুরে আয়। এই খালে চুইনো মাছ খাওয়া বুদ্ধি আমাকে রে, কিভাবে কি করতে হয় সেইটা আমার জানা আছে। তোর ওই সাত দিনই তোর গাছের রস ও গাছ খুঁজে পাবি না, বাইক পর্যন্ত ছেলে পিলে দিয়ে চাবি চুবি খাবি খেলাও। যা ঘুরে আয়, রস দিবি না শালা বিনতে শালা।